আগে বুড়ির সাঁকো বলা হতো, আমরা সেই জায়গাটায় আছি। তো এই চলো দেখি যাওয়া যাক। দেখতে পাচ্ছ এখন কি বলে, এই সাঁকোর উপর দিয়ে পেরিয়ে যেতে হবে। তুমি চলো আগে। দেখো কাকা কিন্তু যাচ্ছে সাঁকোর উপর দিয়ে পারে। রায়মঙ্গল নদী, যেটা কলা গাছের মুখও বলা হয়, ঠিক আছে। খুবই একটা বড় নদী, তিন দেখতে পাচ্ছ এটা ওই সাইডে গেছে আমতলি মোল্লাখালী, এই সাইড দিয়ে গেছে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লেবুখালী, দুলদুলি যেটা বলে, ঠিক আছে। আর এই সাইডে দিয়ে যেটা গেছে এটা হচ্ছে পালামারের দিকে যাওয়া যায়। Hey guys, welcome back to my new vlog. তো তোমরা এর আগে দেখেছো পাটঘেরাতে আমরা গিয়েছিলাম, সেখানে কিন্তু অনেক মানে মনসা পুজোর আমন্ত্রণ ছিল, সেজন্য গিয়েছিলাম। তো তোমাদের দেখাতে পারিনি, সেখান থেকে আমরা চলে এসেছিলাম পাটঘেরা থেকে। তো আমরা এখন যে জায়গাটা আছে হেমনগরে একটা ছোট্ট জায়গা, নামটা ঠিক আমি জানি না, কাকা নিয়ে এসেছে, কাকার এক আত্মীয়র বাড়ি। তো চলো আজকে আমরা যাওয়ার পথে যেগুলো দেখতে পাবো সেগুলো তোমাদেরকে দেখাবো। সামনে একটা ভালো ব্রিজ আছে, যে ব্রিজটা অনেকে চিনবে চিনবে না, সেই ব্রিজটার নাম হচ্ছে মানে বুড়ির সাঁকো বলে, সেটা এখন ব্রিজ হয়ে গেছে। চলো সেটা তোমাদেরকে দেখাবো। আর যেতে যেতে যে রায়মঙ্গল নদী খেয়া পার হবো সেটা তোমাদেরকে দেখাবো। তো মানে খুবই একটা ভয়ঙ্কর নদী, তো সেটা তোমাদেরকে দেখাবো। চলো অবশ্যই ভালো লাগবে, তো দেখতে থাকো ভিডিওটা। তো আমাদেরকে এখন এটা কি বলে, এই সাঁকোর উপর দিয়ে পেরিয়ে যেতে হবে। তুমি চলো আগে। দেখো কাকা কিন্তু যাচ্ছে সাঁকোর উপর দিয়ে পারে, ঠিক আছে। আর আমাকেও যেতে হবে এইভাবে। তো চলো দেখি, মানে এখানে ধরতে হবে, ধরে ধরে যেতে হবে, ঠিক আছে, নইলে কিন্তু খুবই বিপদ।
চলাফেরা কি
হ্যাঁ,
দেখবা মানুষ আসবে।
পুকুরটা কিন্তু খুবই বড় একটা পুকুর দেখতে পাচ্ছ, তার উপর দিয়ে সাঁকো তৈরি করা আছে।
হাওড়ার ব্রিজ
হাওড়ার ব্রিজ, হাওড়ার ব্রিজ না হুগলি সেতু।
গেলাম না যাওয়াতে।
তো তোমার সাঁতরাগাছি যেতে গেলে হুগলি সেতুর উপর তো যেতেই হবে।
এই জায়গাটা কি, এই জায়গাটা কথা ঠিক হয়।
আরে ওর একদিন কাজ ছিল, তারপর আমার পা নখ উঠে গেছে তো কাজ করতে পারিনি। ওইবার রাত দিয়েছে যে বুড়ে টুড়ে দিয়ে লাইন করে।
বর্ষাটা 5 মিনিট করে। হুম, বর্ষাটা 5
হুম হুম, সমুদ্র পার হলাম না,
বড় বড় আছে নাকি?
কি জানি কমছে না তো মনে হচ্ছে।
কলকাতার লোক আসলে বুঝতে পারবে।
হুম, হ্যাঁ, বৌমা বলে পারবে পারবে না।
হুম,
এই আমরা পেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ, এ হচ্ছে ব্রিজ।
বৌমা ঘাড়ে করে নিতে হবে।
তো চলো রাস্তার দিকে যাওয়া যাক। তো এখান থেকে কাছে একটা নদী, এই জায়গাটার নাম কি?
পারঘুমটে, পারঘুমটে। তো যে জায়গাটার নাম হচ্ছে পারঘুমটে, দেখতে পাচ্ছ। আর সামনে একটা নদী দেখাবো তোমাদেরকে। নদীটা কিন্তু এটা ছোট্ট খালের মতো, মানে এখন ভরাট হয়ে হয়ে এখন আর নদীতে জল থাকে না সেরকম, চর পড়ে গেছে। চলো, আর সামনে একটা ব্রিজ আছে, যেটা অনেকে চেনো, বুড়ির সাঁকো বলতো আগে, এখন সেটাকে মানে ব্রিজে কনভার্ট হয়ে গেছে। তো চলো সেটাকে তোমাদেরকে দেখাই। তো যারা চ্যানেলে,
এইটা যাইব, এইটা
হ্যাঁ এটাতে যাবে, চলো।
এইখানে পুরো মাঠ হবে বুঝলি, হ্যাঁ প্যান্ডেল হবে, ওইটা হবে আবার ওইখানে লোকজন খাওয়া হবে বুঝলি, ওই মাঠটা
অনেক অনেক মাছ
ওই আমাকে ওই দুর্গা কথা।
তো এই হচ্ছে এখন নদী, দেখতে পাচ্ছ, এই হচ্ছে একটা ছোট্ট নদী। তো এবার থেকে ওপার দেখো একদম চর।
এই জায়গাটা আজকালের মধ্যে ভরাট করতে হবে এই জায়গা।
ইয়ে গানটা বুঝে আইসে।
এই নদী তো একদম ভরাট, কিছু নেই আর। হয়তো মাছ লেগেছে ভালো, পার্শে মাছ,
হ্যাঁ আমার মামা জাল না করলে আমি পয়সা মারতে যাবো না।
পার্শে মাছ লেগেছে ভালো।
ও তাহলে আর যাবো না।
হ্যাঁ
হুম।
ঠিক আছে,
তো পারঘুমটে জায়গাটাকে কেমন লাগছে অবশ্যই জানাও, সবাই কমেন্ট করে লিখে পাঠাও। আর তোমাদের বাড়ি যদি এখানে হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা দেখে থাকবে জায়গাটা। এই পার্শে মাছ দেখো, এই দেখো, এই তো সামনে,
ঠিক আছে, নদীতে পয়সা মালা
এখানে চরে দাঁড়িয়ে এখান থেকে মারলে পর পড়ে যাবে।
এই তো জাল বাওয়ার লোক নেই,
এর ফলে একটা বড় পার্শে মাছ আছে মনে হচ্ছে, খট খট করতে।
যদি জাল বাওয়ার লোক
আর চর না, ওই জন্যই এত মাছ লাগে, বুঝলো। তো আমরা আছি এখন সেই এটা জায়গায় হেমনগরের, হ্যাঁ পারঘুমটের ব্রিজ, মানে যেটাকে আগে বুড়ির সাঁকো বলা হতো, আমরা সেই জায়গাটায় আছি।
আর্গুমেন্টের পেরি
তো এই জায়গাটা পারবো, তোমাদেরকে দেখাবো কেমন লাগবে অবশ্যই জানিও, ঠিক আছে। তো চলো দেখি।
বেরিয়ে
আগে ছিল বাঁশ, যে একটু আগে যেরকম একটা সাঁকো পারালাম দেখেছো, পুকুর মানে বড় একটা বড় পুকুর একটা পাড় দিলাম, সেরকম আগে ওরকমই ছিল এখানে। আর এখন অবস্থাটা এরকম আছে, দেখতে পাচ্ছ এখান থেকে। চলো দেখি যাওয়া যাক। দেখতে পাচ্ছ এখন কিন্তু এই জায়গাটা খুব সুন্দর হয়ে গেছে, আগে বাঁশের ছিল, এখন ব্রিজ করে দিয়েছে। নদীটা খুবই ছোট নদী, দেখতে পাচ্ছ।
তো এটা হচ্ছে হেমনগরের একটা ছোট্ট ব্রিজ, যার নাম হচ্ছে সুন্দর ব্রিজ। সোজা নদী চলে গেছে, আর এদিকেও সোজা নদী চলে গেছে। আর আমরা আজকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এ এদিকে কোথায় যাবো?
এই রাতে
এ আমি ব্রিজে যাবো না, তুমি যাও, আমি চলে যাই।
নটার বটে চলে যাবে।
সত্যি সত্যি? না না তুমি যাও। দেখো কাকা এই দিক থেকে যাবে বোর্ডে করে, আর আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে খেয়া পেরিয়ে। তো চলো তোমাদেরকে দেখাবো। হ্যাঁ ঠিক আছে, আমি বাড়ি গিয়ে ফোন করবো ফোন। তো এই হচ্ছে সেই ব্রিজটা দেখতে পাচ্ছ। তো চলো সামনে গিয়ে দেখা যাক। দেখতে পাচ্ছ হেমনগর প্রাইমারি স্কুল, এটা এখানে লেখা আছে, দেখতে পাচ্ছি হেমনগর প্রাইমারি স্কুল। তো আমরা এখন এই জায়গাটা আছি, তো চলো সামনে গিয়ে হেমনগর যে বড় স্কুল আছে তোমাদেরকে দেখাবো। আর রায়মঙ্গল পালানোটা অবশ্যই দেখবে কেমন লাগবে জানি। আর রাস্তাঘাটের অবস্থা এখন খুবই খারাপ, দেখতে পাচ্ছ, মানে বড় বড় ছিদ্র, মানে ফেটে গেছে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই হেমনগর স্কুল, হাই স্কুল এটা, ঠিক আছে। তো খুবই একটা বড় গ্রাউন্ডের ভিতরে স্কুলটা দেখতে পাচ্ছ, খুবই বড় একটা স্কুল। তো ঠিক আছে চলো যাওয়া যাক খেয়াঘাটার উদ্দেশ্যে। সেখানে খেয়া থাকবে কিনা দেখাবো তোমাদেরকে, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা দেখতে থাকো। বারবার বলছি একটা কারণ, এই জন্য জায়গাটা খুব সুন্দর। চলো দেখা যাক। তো আমরা আছি এখন যে জায়গাটা, সেটা হচ্ছে হেমনগর চৌমাথা বলে এখানে। আর এই একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল এখানটায় এসে। আর এই সাইডটা দিয়ে দেখতে পাচ্ছ প্যান্ডেল তৈরি হচ্ছে, পুজোর প্যান্ডেল। আর এই হচ্ছে চৌমাথার যে মানে অটো স্ট্যান্ড বলতে পারো এটাকে। তো এটা হচ্ছে চৌমাথার একটা অটো স্ট্যান্ড। তো খুবই জায়গাটা খুব সুন্দর জায়গা। তো
আমরা পাইলাম সেইরকম।
এখন আমরা সেই মানে হেমনগর সেই চৌমাথা থেকে বেরিয়েছি, কিন্তু যাচ্ছি হচ্ছে হেমনগর খেয়াঘাটের উদ্দেশ্যে। কিন্তু পথ কিন্তু চেনা নেই, পথ কিন্তু আমাদের চেনা নেই, তবু বেরিয়ে পড়েছি। এই দোস্ত আছে সঙ্গে, কিছু তো যাচ্ছে সাপোর্ট করতে। তো চলো সামনে দেখাবো। আর ভালো ভালো জিনিস কিন্তু দেখতে পাচ্ছি না, সেই জন্য তোমাদের দেখাতেও পারছি না। তো সামথিং is very wrong.
কিছু বলবা?
না,
না না, কিছু কিছু একটা কিছু, হ্যাঁ
like, comment, share, subscriber.
জোরে বলো, শোনা যাচ্ছে না।
Like, comment, share, subscriber.
এগুলো কি হবে? এবার এখান থেকে এই সাইড দিয়ে পার হতে হবে না? ওই তো ওই সাইডটা যাওয়া আছে তো লোকজন, এই সাইডটা দিয়ে যাবো। ওয়েট বেশি নেই আমি।
কাল যাইলাম তখন ঢালাই করি রাত্রি দাঁড়া বলতে রাত্রি ঢালাই বাড়ি
তো আমরা হেমনগর খেয়াঘাটের কাছে চলে এসেছি।
এবারে এলাম কোন জায়গায় বলো?
দেখতে পাচ্ছ এখানে ভ্যান, দেখতে পাচ্ছ এখানে ভ্যানটা রাখা আছে, আর এখানে ছাগল বাঁধা আছে, ঠিক আছে। মানে আর সামনে মনে হচ্ছে সম্ভবত, কারণ অনেকদিন আগে এসেছিলাম এখানে, ঠিক জানি না। তো ওই সাইডটা দিয়ে দেখতে পাচ্ছ ঢালাই রাস্তা ছিল, আর এই সাইডটা দিয়ে ইটের রাস্তা। না, ওখানে স্লিপ নেই আর এখানে স্লিপ আছে, এটাই হচ্ছে ডিফারেন্স। চলো দেখি খেয়া আছে কিনা।
বাড়ি ফ্যামিলিতে নয়ন টিউশন সব বাড়ি গেলাম সেখানে করে ওই রাস্তা দিয়ে।
এটা হেমনগর খেয়াঘাট না? তো এই হচ্ছে হেমনগর খেয়াঘাট, আমরা এসে গেছি, দেখতে পাচ্ছ। তো অনেকদিন আগে এসেছিলাম বলে ঠিকঠাক আমরা তোমাদের সঙ্গে পরিচয় করাতে পারছি না। তো এই এখনকার অবস্থা হচ্ছে এরকম, হেমনগর খেয়াঘাটের অবস্থাটা আছে। তোমরা কি খেয়া পেরিয়ে ওই পারে যাবে? হ্যাঁ, কোথায়? কুমিরমারি যাবে? কুমিরমারি কোথায়? এই পার হয়ে এখানে যাবে? আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে ওই ইয়ে নটাবর থেকে দিচ্ছে, এ বোটটা যাচ্ছে, 7:30টায় ছিল। তো চলো, এই যে নদীটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে রায়মঙ্গল নদী, ঠিক আছে। খুবই একটা বড় নদী, ভয়ানক নদী। মানে মানে এ তো এখন জোয়ার হচ্ছে বলে শান্ত, যখন অশান্ত থাকে তখন এর রূপটা আলাদা। যে এই সাইডটা দিয়ে ওই একই অবস্থা দেখতে পাচ্ছ, এখানে ইটের রাস্তা। আর এখানে কিছু কাঠ দেখায় দেখো তোমাদেরকে, এগুলো কিন্তু নদীর চর থেকে তুলে আনা, দেখতে পাচ্ছ কাঠগুলো পুরো একদম কয়লার মতো দেখতে একদম, এগুলো কিন্তু নদীর কাঠ। তো এ কিন্তু আমাকে মানে আমার সঙ্গে আস্তে আস্তে হেল্প করতে করতে একদম পুরোপুরি হেল্প করে দিয়েছে, একদম পুরোপুরি কমপ্লিট একদম জায়গা পর্যন্ত পৌঁছে দিয়েছে। তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বসো
বসবো, তুমি কিছু বলবা?
না,
তুমি হেমনগরে কতদিন এসছো?
হেমনগর এই দুদিন,
দুদিন এর আগে
এর আগে এসছি অনেকবার।
অনেকবার। ভালো লাগে জায়গাটা, খুব সুন্দর।
হ্যাঁ ভালো।
ও খুব সুন্দর।
একদম।
আর ছেলেটা কিন্তু খুব পরিষ্কার, দেখতে পাচ্ছ? হ্যাঁ, পুরো চকচক করছে একদম, পুরো সোনার টুকরো ছেলে, তাই না?
ঠিক আছে, চলো আমরা যখন খেয়া আসবে তখন খেয়া এখন ওই পারে আছে, যখন খেয়া আসবে তোমাদেরকে দেখাবো খেয়ায় ওঠা আর ওই পারে লাভা, আর এই নদীতে পেরোতে কত মিনিট টাইম লাগে সেটাও তোমাদেরকে বলবো, ঠিক আছে? তো চলো একটু ওয়েট করো। তো এই দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন হেমনগর খেয়াঘাটে আছে, আর খেয়া চলে এসছে। তো এখানে 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর একটা করে খেয়া পড়ে, ঠিক আছে?
বলছেন ধরতে হবে না,
তো এই হচ্ছে আমাদের খেয়া, দেখতে পাচ্ছ, মানে এত বড় নদী পারাতে হবে একটা ছোট্ট নৌকা, তো অনেকটা খুব একটা রিস্কের বিষয় হয়ে থাকে, কারণ এখন শান্ত নদী বলে অসুবিধা হয় না, যখন ঢেউ হয় তখন কিন্তু একটা সমস্যা।
বাবু ধরতে হবে না, ছাড় দিতে বলো। না অত রিস্কে যাওয়া না যাওয়াই ভালো। আমার মনে পাটা দাও, পাটা দাও, দিলে আমার উড়ে যাবে।
বাইকটা এক তুলছে দেখতে পাচ্ছ না, খুব একটু ওই ইয়ে ওই কাঠে বেঁধে গেছে তো তলায়, কাঁকড়ায় কাঁকড়ায়
ও গা ওই বাজে গেছে, কাঁড়ার গা হেঁটে।
কাঁকড়ায় বেঁধে গেছে, ওই জন্য আসছে না।
ও এইধার বাজেছে, এইধার বাজেছে, বাজে গেছে, ছাড়াচ্ছে না। এই তো রাস্তা।
এইসব তারপরে
হ্যাঁ এই তোমার নামও নামি উঠো।
তো এই হচ্ছে খেয়া নৌকা, আর এই সাইডে একটা ছোট নৌকা, মাছ ধরা নৌকা বাঁধা আছে। গাড়িটাকে তুলবে এবার।
না, এই বাটা খাই না, একটু মিষ্টি খাও।
তো এই হচ্ছে রায়মঙ্গল নদী, যেটা কলা গাছের মুখও বলা হয়, ঠিক আছে? খুবই একটা বড় নদী, তিন, একটা দুটো, একটা দুটো তিনটে, মানে তিন নদীর মুখ দেখতে পাচ্ছ। এটা ওই সাইডে গেছে আমতলি মোল্লাখালী, এই সাইড দিয়ে গেছে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লেবুখালী, দুলদুলি যেটা বলে, ঠিক আছে? আর এই সাইডে দিয়ে যেটা গেছে এটা হচ্ছে পালামারের দিকে যাওয়া যায় বুধবারে বাজার। তো এই হচ্ছে তিন নদীর যে ডিটেলস। তো কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকো, আর ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর এই নদীটা পার হতে কত টাইম লাগবে সেটাও তোমাদেরকে জানাবো আর দেখাবো যে কতক্ষণ লাগে টাইমটা, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো এন্ড থাক। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এই খেয়াটা কিন্তু ছেড়েছে 8:36 বাজে। তো ওই পারে যেতে কতক্ষণ লাগে তোমাদেরকে সেটা দেখাবো, ঠিক আছে? আর দেখতে থাকো কতক্ষণ বলবো, তোমরা নিজেরাই বুঝতে পারবে। চলো এখানে আমাদের কিন্তু মেশিন স্টার্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে? এই হচ্ছে নদীর মাটি, ঠিক আছে?
আমরা এখন বর্তমানে নদীর মাঝামাঝিতে আছি, দেখতে পাচ্ছ এধারে এই আছে আর এধারে এই আছে, মানে পুরো নদীর মাঝখানে বরাবর আছে আমরা, দেখতে পাচ্ছ খুবই ভয়ঙ্কর নদী আছে। আর আমরা দেখতে পাচ্ছি আর তোমরা দেখো টাইম লাগে, ঠিক আছে। যখন আমরা সেই খেয়াঘাটে চলে এসেছি, তো এখান থেকে আসতে তোমার 18 মিনিট 19 মিনিট টাইম লেগেছে। মানে কত করে ভাড়া?
15 টাকা।
তো এখান থেকে এই খেয়াটা পেরোতে তোমাদেরকে 15 টাকা লাগবে, ঠিক আছে? 15 টাকা দিলে তোমরা এই কুমিরমারি বাজার পর্যন্ত আসতে। তো এখন নদীতে দেখতে পাচ্ছ জোয়ার হচ্ছে। তো আমরা এখান থেকে আধা ঘন্টা 40 মিনিট হাঁটার পরে কিন্তু সে বাজার থেকে বেরিয়ে গাড়ি পাইনি, তো হাঁটতে হাঁটতে এই পর্যন্ত এসেছে। তো এই সামনেই আমার বাড়ি, তো চলো গিয়ে দেখা যাক। কষ্টও লাগছে, কারণ আধা ঘন্টা 40 মিনিট হাঁটাটা এমন মানে একটু বড় ব্যাপার। মানে স্কুল যাচ্ছিস? আচ্ছা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। Tata, bye bye, take care. আমরা বাড়ি পর্যন্ত পৌঁছে গেছি, তো আবার নতুন ভিডিও আসবো। আর যারা চ্যানেল নতুন আসে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? Bye bye, tata.